হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হবার পর স্কুল সার্ভিস কমিশন তৎপরতার সাথে নতুন পরীক্ষা নেওয়ার জন্য আয়োজন শুরু করেছেন। মধ্যশিক্ষা পর্ষদ নিজেই মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আবেদন জানায় যে তারা একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি জারি করবে এবং আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করবে। এখন প্রশ্ন উঠতে শুরু করেছে যে স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতির কারণে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, সেখানে স্কুল সার্ভিস কমিশন নতুন পরীক্ষাতে যে দুর্নীতি করবে না তার কি কোনো গ্যারান্টি আছে? ঠিক এমনই একটা প্রশ্ন কোনো একটা সংবাদ মাধ্যমের পক্ষ থেকে কোনো এক বিশেষ আইনজীবীকে করা হলে সেই বিশেষ আইনজীবী উত্তর দেন যে এর একমাত্র গ্যারান্টি দিতে পারে জনগণ। তিনি জনগণকে পরামর্শ দিয়েছেন, যদি কোথাও দুর্নীতির গন্ধ পাওয়া যায় তাহলে সঙ্গে সঙ্গে আদালতের দ্বারস্থ হতে, এবং তিনি আরও বলেছেন আদালতে গেলে তিনি সকলকে সাহায্য করবেন দুর্নীতি দমনের জন্য। তার মানে বিষয়টি এমন দাঁড়াচ্ছে যে নতুন পরীক্ষা হলে আবার দুর্নীতি হবার সম্ভাবনা রয়েছে, তাতে কিছু প্রার্থী বঞ্চিত হবেন এবং তারা ন্যায় বিচারের জন্য এই সমস্ত বিশেষ আইনজীবীর শরণাপন্ন হবেন, আর সেই সমস্ত আইনজীবী ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য লড়াই শুরু করবেন। তারপর মহামান্য আদালতে গিয়ে বলবেন যে মহামান্য আদালত চাল আর কাকর এমনভাবে মিশিয়েছে যে আলাদা করা যাচ্ছে না, তাই এই সমস্ত প্যানেল বাতিল করে দিন, অর্থাৎ পাঠাদেরকে বলি করে দিন। এখন প্রশ্ন হলো, এইভাবে প্যানেল বাতিল করলে কি দুর্নীতি রোধ করা যাবে? বঞ্চিতদের ন্যায় বিচার পাইয়ে দেওয়া যাবে? উত্তর হলো অবশ্যই না। তার জন্য পুনর্মূল্যায়নের দাবি জানাতে হবে এবং অপরাধীদের উপযুক্ত শাস্তির দাবি জানাতে হবে। কিন্তু সেই সমস্ত দাবি না করে শুধুমাত্র যদি প্যানেল বাতিলের দাবি করে বসেন তাহলে তো আসলে পাঠারই বলি দেওয়া হলো, দুর্নীতি তো দমন করা হলো না। তাই এই সমস্ত বিশেষ আইনজীবীদের থেকে সাবধান। অবশ্যই দুর্নীতি দমনের জন্য আমাদের প্রত্যেককে লড়াই করতে হবে, তার জন্যে ভালো আইনজীবী দরকার। সেই সমস্ত আইনজীবীদের শরণাপন্ন হবেন যারা তাদের মক্কেলকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য বদ্ধপরিকর। তাই এমন কোনো আইনজীবীদের শরণাপন্ন হওয়া উচিত নয় যারা মক্কেলদের ন্যায় বিচার পাইয়ে দেওয়ার পরিবর্তে নিজেদের উদ্দেশ্যমূলক রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে বেশি ব্যস্ত থাকেন।